শালিক পাখিটা আমার বন্ধু হয়ে গেছে। বাবার বাসায় ৪ কেজি কলায় ৩টা কুমড়া দিয়ে easily দুই মই বড়ি বসালাম। আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। পশু পাখি আমি অনেক ভালোবাসি। তো আজ কয়েকদিন আমি লক্ষ্য করছি, এই যে শালিক পাখিটা আমি যখনই খেতে বসি কোথা থেকে যেন উড়ে চলে আসে। তো অনেক মায়া হয়। একটা পায়ে একটু সমস্যা হয়েছে, তো ওকে আমি প্রতিদিন খেতে দিই। এমন করে ৫-৬ দিন চলে গেছে। ৫-৬ দিন খেতে দিয়েছি। ও এই যে আমাদের বাতাবি লেবু গাছে বসে থাকে। এখন আর শালিক পাখিটা কোথাও যায় না, আমাদের বাসায় থাকে। আর ওর ক্ষুধা লাগলে ও ঘরে চলে আসে। এখন ওর কাছ থেকে ওকে আমি খাবার দিই, ও আমাকে ভয় পায় না। মাত্র ১০ দিনের বন্ধু শালিক পাখিটা। এখন আমি যেখানে যাই সেখানে আমার পিছন পিছন যায়, তবে একটু দূরে থাকে। আর একটা বিষয় হচ্ছে, আমার ভালো লাগছে, আবার মনটাও খারাপ হচ্ছে। আমি বাবার বাসা থেকে চলে গেলে শালিক পাখিটাকে আর কেউ খেতে দেবে না। এবার আমাদের ৩-৪টা কুমড়া হয়েছিল, তো বড়ি দিয়ে আমি বাবার বাসায় এসেছি। বাবার বাসায় এসে দেখছি যে একটা কুমড়াও নেই বাবাদের। তো ৩টা কুমড়া বড় বড় কিনে নিয়ে আসা হলো। আমি আর আমার বড় আপু মিলে কুমড়োগুলো চামচ দিয়ে ঝুরি করলাম। সব করা হয়ে গেছে। এখন এই যে আমার মা চলে এসেছে। এখন আমি আর মা দুজন মিলে এটাকে পরিষ্কার করে ধুয়ে ফেলবো। মা পানি তুলে দিচ্ছে আর আমি এটাকে কষলিয়ে পরিষ্কার করে ধোবো। তো টিউবওয়েলের মুখটা বাঁধা হয়েছে, কারণ আমি গোসল করে ফেলেছি। এখন বিকেল ৩টা বাজে, গায়ে ছিটকে যাতে না পড়ে। আর এই যে আমার কলিজার টুকরা এখানে বসে আছে, আর আমরা এখানে কাজ করছি। এটাকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুতে হবে যাতে টক না থাকে। আমার মায়ের গ্রামে এই কুমড়া ঝুড়িগুলো একটু বেশি করে পরিষ্কার করতে হয় যাতে টক না থাকে। এরা টক পছন্দ করে না। তবে আমার গ্রামে এটাকে আমরা অল্প করে পরিষ্কার করি যাতে টক থাকে। টক টক থাকলে নাকি ভালো লাগে, এই কারণে। মা পানি উঠিয়ে দিল আর আমি ৩টা কুমড়া ঝুড়ি পরিষ্কার করে সবগুলো ধুয়ে ফেললাম। ধুয়ে এই যে এখন এগুলোকে ডালাতে রাখা হয়েছিল। ডালাতে পানি ঝরার পর এই যে এখন কাপড় দিয়ে, পরিষ্কার কাপড় দিয়ে এগুলোকে চিপে পানি বের করতে হবে। পানি বের করার পর হচ্ছে রোদ্রে দিতে হবে শুকোতে।
ঝুড়িগুলো ভালোভাবে পানি বের করা হয়নি, এই কারণে রোদ্রে দিতে হবে। আর পানি বের করা হলে রোদ্রে দিতে হতো না। তারপর এই যে কলাইগুলো ভিজিয়ে রাখা হয়েছিল, কলাইয়ের ডাল, এগুলো এখন এই যে খোসাগুলো বের করা হবে। বারে বারে পানি তোলার ঝামেলা, এই কারণে পানি একবারে <laughs> রেখে দেওয়া হচ্ছে। দেওয়ার পর এই যে গামলায় করে অল্প অল্প করে পানি বের করে খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। মা এগুলোকে করে ফেলছে আর আমি পাশে দাঁড়িয়ে আছি। তারপর সবাই মিলে একসাথে এগুলোকে পরিষ্কার করব। এই যে দেখুন কত সুন্দরভাবে কলাইয়ের খোসাগুলো বের হয়ে চলে আসছে। পানি উঠিয়ে কলাইয়ের খোসা বের করা অনেক কষ্ট। আর এর আগে আনলিমিটেড পুকুরের পানি থাকতো, তো অনেক ভালো হতো ইচ্ছে মতো, আর অল্প সময়েই এই খোসাগুলো বের হয়ে চলে আসতো। কিন্তু এখন অনেক সময় লাগছে, কিছু করার নেই। এখন অনেকটা পরিষ্কার হয়ে গেছে কলাইয়ের ডালগুলো। তো এখনও 2 থেকে 3 বার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে পানি ছাড়িয়ে নেব, খোসাগুলো সব বের হয়ে যাবে। আর কিছু থাকবে, সেগুলো হচ্ছে বস্তার উপরে এগুলোকে ঘষা দিতে হবে। 3বার ঘষা দেব। প্রথমে একবার ঘষা দেওয়ার পরে ধুয়ে ফেলতে হবে। এমন করে 3বার ঘষা দেব আর হচ্ছে ধুয়ে ফেলবো, তাহলে কলাইগুলো অনেক সুন্দর পরিষ্কার হয়ে যাবে। দেখতেই থাকুন কলাইগুলো কত সুন্দর সাদা ধবধবে হয়ে যায়। তো এই যে বস্তার উপরে রেখে এগুলোকে ঘষা দিচ্ছে আমার বড় আপু আর মা। আমি বেশি চাপের কাজ করতে পারছি না, আমার মাঝে একটু সমস্যা। এই যে দেখুন এমন করে 3বার এমন করে পরিষ্কার করতে হবে, তাহলে কলাইগুলো সাদা ধবধবে হয়ে যাবে। এর আগের মানুষ কাঠাতে করতো, তো কলাইয়ের উপরে যে লালচে ভাব থাকে সেটা উঠতো না, পরিষ্কার হতো না, তার কারণে বড়ি হচ্ছে লাল হতো। তো এখন এই যে বস্তার উপরে রেখে যে ঘষা দেওয়া হয়, এই যে সাদা ফেনা বের হচ্ছে, কলাইয়ের উপরে যে লালচে থাকে সেটা পরিষ্কার হয়ে যায়। অল্প সময়ের মধ্যে আমাদের কলাইগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে, সাদা ধবধবে, দেখেই ভালো লাগছে, একবারে নিখুঁতভাবে পরিষ্কার হয়েছে। পরদিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠলাম। উঠে ডাল আর ঝুড়ি একসাথে মিক্স করে বাবাকে মেলে পাঠিয়ে দিলাম কোটার জন্য। আর আমরা ফজরের নামাজ শেষ করে দুই বোন মিলে ছাদের উপরে মইগুলো উঠিয়ে ফেলবো আর বৃত্তিগুলো মইয়ের সাথে বেঁধে ফেলবো। আজকে বেশি কুয়াশা পড়েনি, চারপাশ নীরব নিস্তব্ধ হয়ে আছে, এখনও কেউ ঘুম থেকে ওঠেনি।
তো সূর্য ওঠার আগে আগেই আমরা বড়িগুলো বসিয়ে ফেলতে পারবো ইনশাআল্লাহ। ওই যে ওইটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে বড় মসজিদ, হাইওয়ের পাশে ওটা হচ্ছে বড় মসজিদ। তারপর এই পাশে হচ্ছে আমাদের বাসা। বাবা চলে এসেছে, এখন ময়ে এই বৃত্তিটা বেঁধে ফেলবো। আমি আর আমার বড় আপু এই ময়ের উপরে বৃত্তিটাকে সুন্দরভাবে বেঁধে ফেলবো, না হলে এটা নাড়াচাড়া করলে তখন বড়িগুলো নষ্ট হয়ে যেতে পারে। এমন করে বাধাই লাগে। দুইটা ময়ে দুইটা বৃত্তি, দুই বোন দুই পাশ থেকে সুন্দরভাবে বেঁধে ফেললাম। এই যে দেখুন, ৪ কেজি কলাইয়ের ডাল আর ৩টা কুমড়া দিয়ে ১০ কেজি আটা হয়েছে। ১০ কেজি আটা দিয়ে আমি ২ মই বড়ি বসাবো, আপনারা দেখতে থাকুন। এই যে এইটুকু আটা আমি এত সুন্দরভাবে ছানবো, গামলা বেশি অর্ধেক হয়ে যাবে। দেখুন তাহলেই বুঝতে পারবেন। ছানতে ছানতে একেবারে ফমের মতো করে ফেলতে হবে, তাহলে বড়িটা অনেক সুন্দর হবে আর সিদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে দেখুন কতগুলো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন আর কত সুন্দর সাদা ধবধবে হয়েছে। এখন আমি বড়িগুলো বসানো শুরু করব। আমি অনেক সুন্দর করে বড় বড় করে বড়ি বসাতে পারি। বিসমিল্লাহ। প্রথম বড়িটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একটা লাইক তো দেওয়াই যায়। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর করে বড়ি বসানো আমি মায়ের কাছে বা শাশুড়ির কাছে কারোর কাছেই শিখিনি, একা একাই শিখে ফেলেছি আল্লাহর রহমতে। আমার শাশুড়ি বা আমার মা কেউই বড়ি বসাতে পারে না, আমি সব জায়গায় বড়ি বসাই, আমার অনেক ভালো লাগে। আমার আপু ছেনে দিচ্ছে আর আমি বড়িগুলো সুন্দরভাবে বসিয়ে ফেলছি। এই যে প্রায় আমার এক মই বড়ি বসানো হয়ে গেছে। প্রথম ময়ে বড়ি বসানো শেষ, এখন আমি দ্বিতীয় ময়ে বড়ি বসাবো। আমি এখানে বড়ি দিচ্ছি, আর ওই যে ওই পাশে দাদি, আমার ওটা দাদি হয়, দাদি বড়ি বসাচ্ছে। আর ওই যে সূর্যটাও উপরে উঠে পড়েছে। বড়ি বসাতে বসাতে সূর্যের তাপ পেয়ে গেছে আমার বড়িতে। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র আল্লাহর। আর বড়িগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি দ্বিতীয় ময়ে বড়ি বসানো শুরু করে দিয়েছি। আমার আপু অনেক সুন্দর করে সেনে দিচ্ছে আর আমি বড়ি বসাচ্ছি। একেবারে দেখুন ফমের মতো হয়ে গেছে, একেবারে সাদা ধবধবে।
দেখেই বোঝা যাচ্ছে। আর বড়িগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা সাইজের। দুমই বড়ি বসানো শেষের পথে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বড়িগুলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। অনেক সুন্দর করে বড় বড় সাইজের নিজের হাতে সাদা ধবধবে দুমই বড়ি বসালাম, মাশাআল্লাহ। তবে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ আমার মাজায় ব্যথা। মাজায় ব্যথা নিয়ে দুমই বড়ি দেওয়া সম্ভব নয়, তারপরেও দিলাম। দুমই বড়ি দেওয়া শেষ। এই যে উপরে দুই তলার উপরে আমার বোন আর ভাবি দুইজন মিলে বড়ি দিচ্ছে। আর এখানে আমার একটা চাচি ছাদের উপর কবুতর পালবে, নতুন ঘর করেছে আর কয়টা বাচ্চা কিনেছে। বাচ্চাগুলোকে হাত দিয়ে খাইয়ে দিতে হয়, ওদের খাইয়ে দিচ্ছে। আর এখানে আজকে আমার ব্লগ ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।